আপনারা কি ডিজাইনার ব্লাউজ খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। জলের দামে ডিজাইনার ব্লাউজের বিপুল সম্ভার পেতে আজই চলে আসুন শাড়ি কুঠিতে। নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য। আজকে আবারও চলে এসেছি আপনাদের কাছে শাড়ি কুঠিতে। এখানে যেমন আমরা আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম প্রচুর প্রচুর রকমের ব্লাউজ আছে, ডিজাইনার ব্লাউজ থেকে শুরু করে অর্ডিনারি আপনারা যদি ডেলি ওয়্যার হিসেবে পরতে চান সমস্ত রকমের ব্লাউজের কালেকশন পেয়ে যাবেন এক ছাদের নিচে। তো আজকেও আমরা এসেছি, যেহেতু এখন বিয়ের সিজন চলছে আর সামনেই আছে আমাদের সরস্বতী পুজো, তো সমস্ত রকমের কালেকশন দেখাবো, তার জন্য অবশ্যই ভিডিওটার একদম শেষ অবধি থাকবেন। তো প্রথমেই আমি পূজার সঙ্গে একবার কথা বলে নেবো আর জেনে নেব যে সরস্বতী পুজো বা সামনে যে বিয়ে মানে বিয়ের সিজন আছে, বিয়ে স্পেশাল কি কি কালেকশন এখানে তোমরা রেখেছো?
আমাদের ডেলি ওয়্যার থেকে শুরু করে একদম ডিজাইনার, ব্রাইডাল সব রকম কালেকশন পেয়ে যাবে। যেগুলো এখন চলছে ট্রেন্ডিং এ, সব রকম ডিজাইনার পিস, ব্রাইডাল, একদম সিকোয়েন্স থেকে শুরু করে সব রকম যা যা এখন আইটেম সব মানে অল ওভার ইন্ডিয়াতে চলছে, সব রকম আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, তো আমি আর একটা কথা তোমার কাছে জানতে চাই, আহ সরস্বতী পুজো, বিয়ে এত কিছু আছে, তো প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করব? সরস্বতী পুজোর আইটেম দেখবো না বিয়ের কালেকশন দেখবো?
বিয়ের কিছু কালেকশন দেখাচ্ছি, সাথে সাথে সরস্বতী পুজোরও কালেকশন, মানে দুটো মিক্সচার করে দেখাচ্ছি।
তো প্রথমেই আমরা ব্রাইডাল কালেকশন দিয়ে শুরু করব। এখানে আমরা দেখতেও পাচ্ছি ব্রাইডালে কিন্তু দারুণ দারুণ কালেকশন আছে, আর প্রাইসটা যেটা আমি বলবো খুবই কিন্তু রিজনেবল। মানে আপনি যদি অনলাইন কিনতে যান বা কোনো বড় বড় শপে যদি যান, সেখানকার থেকে কিন্তু এখানকার প্রাইস খুবই রিজনেবল। আর তার থেকেও বড় কথা, আপনি প্রত্যেকটা জিনিস যেটা কিনতে চাইছেন, পারচেস করতে চাইছেন, পরে দেখে নেওয়ারও কিন্তু এখানে ব্যবস্থা আছে, তাই তো?
হ্যাঁ একদমই।
ওকে,
আমাদের কাছে যেমন কম প্রাইসেরও পাবেন, তেমন হাই প্রাইসেরও পাবেন, মানে সব রকম যেরকম কোয়ালিটি সেরকম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, তো প্রথমেই আমরা শুরু করি তাহলে ব্রাইডাল কিছু কালেকশন দিয়ে।
একদম ব্রাইডাল দিয়ে স্টার্ট করছি, যেহেতু বিয়ের সিজন চলছে তো ব্রাইডাল কালেকশন দিয়ে স্টার্ট করছি। ফ্রন্ট ওপেনের মধ্যে ব্রাইডাল যাচ্ছে এটা, ঠিক আছে। ফুল বডি কিন্তু স্টোন ওয়ার্ক যাচ্ছে, প্লাস জারদোসির কাজ যাচ্ছে, দেখে নাও। এই যাচ্ছে পিসেসটা, প্রত্যেকটা কিন্তু স্টোনের কাজ যাচ্ছে, জরির মধ্যে, জরির পুরো ফুল বডি কাজ যাচ্ছে। ফ্রন্ট ওপেনে আছে, এটা আছে ব্যাক ওপেনে। এটারই অনেক কালার ভ্যারাইটিস পেয়ে যাবে, অসাধারণ পিস পাচ্ছ।
এই যাচ্ছে তোমাদের জিনিসটা দেখো, এটা কিন্তু বাটার সিল্কের উপরে, র সিল্কের উপরে না, একদম বাটার সিল্কের উপরে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছে। ব্যাক পোর্শন যাচ্ছে, এরকমই বিভিন্ন রকম ভ্যারাইটিস আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি হচ্ছে ইয়েলোর মধ্যে, এটা কিন্তু সব্যসাচী কাটিং এ যাচ্ছে, প্যাডেড দেওয়া যাচ্ছে। যারা পছন্দ করো না যে প্যাড দেয়া, তাহলে তোমরা কিন্তু প্যাড রিমুভ করেও নিতে পারো। এইটাই আছে পুরো কিন্তু মাল্টি কালারের মধ্যে যাচ্ছে, সিকোয়েন্সের কাজ যাচ্ছে, একদম সুন্দর একটা ব্রাইডাল ব্লাউজ সব্যসাচী কাটিং এ পাচ্ছ। দেখো এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এইটাই আছে ব্যাক পোর্শনটা, প্রত্যেকটা পিস ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক।
আর সাইজ গুলো যদি একটু বলে দেন।
এটা সাইজ আমাদের হচ্ছে থার্টি থেকে starting, thirty, thirty two, thirty four, thirty six, thirty eight, forty, forty two পর্যন্ত পেয়ে যাবে। সব রকম সাইজের কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে আমাদের কাছে জিনিস। এই যাচ্ছে, এই যাচ্ছে ব্যাক পোর্শনটা। শুধু আমাদের দোকানে এসে বলতে হবে তোমার কেমন বাজেটের মধ্যে চাই ব্লাউজটা। কেউ যদি এটার প্রায় প্রত্যেকটা যা ব্লাউজ দেখাবো প্রত্যেকটা ব্লাউজের কিন্তু আট থেকে দশটা কালার অপশন পেয়ে যাবে। শুধু এইটা নয়, এটা যেমন লাল, নীল, হলুদ, সবুজ, প্রত্যেকটা কালার অপশন আছে। নেক্সট দাও, নেক্সট যেটা দেখাচ্ছি একদম রেড এর মধ্যে, আমি ব্রাইডালটা বেশি দেখিয়ে দিচ্ছি, তারপর ডিজাইনার পিস কিছু দেখাচ্ছি। এইটা দেখো ভীষণ সুন্দর দেখতে, এটা ভীষণ ট্রেন্ডিং এ চলছে ব্লাউজটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্রাইডাল ব্লাউজ যাচ্ছে, মাল্টি মিনা যাচ্ছে, এ যাচ্ছে তোমার কাতানের বর্ডার যাচ্ছে, হাতাতে যাচ্ছে কুচি। ফ্রন্ট পোর্শনটা দেখে নাও, অসাধারণ একটা পিস, ভীষণ সুন্দর কোয়ালিটির মধ্যে যাচ্ছে। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, দারুণ পিস পাচ্ছ, একদম কিন্তু তোমাদের জন্য ডিসকাউন্টে যাচ্ছে প্রত্যেকটা ব্লাউজ। সরস্বতী পুজোর জন্য কিন্তু স্পেশালি ডিসকাউন্ট পাচ্ছ। নেক্সট যেটা দেখাচ্ছি দেখে নাও, এটা কিন্তু একটা ডিজাইনার পিস দেখাচ্ছি অফ হোয়াইট কালারে, এটা কিন্তু সেলিব্রিটি কাটিং এ যাচ্ছে। জাস্ট পিসেসটা দেখে নাও, এই যাচ্ছে জিনিসটা, অসাধারণ সিকোয়েন্সের কাজ, প্লাস যাচ্ছে কপার জরির মধ্যে কিন্তু এরকম কাজ যাচ্ছে, তার সাথে যাচ্ছে ছোট্ট ছোট্ট সিকোয়েন্স দিয়ে কাজ করা যাচ্ছে। এই যাচ্ছে পিসেসটা, ফ্রন্ট পোর্শন যাচ্ছে, এই যাচ্ছে ব্যাক পোর্শনটা। এটারও প্রচুর কালার অপশন পেয়ে যাবে, প্রত্যেকটা কিন্তু ব্যাক ওপেনে উইথ প্যাডেটের মধ্যে যাচ্ছে। নেক্সট যেটাই আছে একদম গোল্ডেনের মধ্যে একটা সব্যসাচী কাটিং এ যাচ্ছে, দেখে নাও গোল্ডেনের মধ্যে সব্যসাচী কাটিং যাচ্ছে। এই যাচ্ছে পিসেসটা, জাস্ট জিনিসটা দেখো কি নিখুঁত হাতের কাজের মধ্যে যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু এগুলো হ্যান্ড ওয়ার্কের মধ্যে, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের মধ্যে যাচ্ছে সব্যসাচী কাটিং এ উইথ প্যাডেড যাচ্ছে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, এটা অসাধারণ একটা পিস যাচ্ছে, পুরোটা কিন্তু এই যাচ্ছে পিসেসটা।
বিয়ের সিজনে ব্রাইডাল স্পেশাল কিছু কালেকশন দেখবো বলে তো অবশ্যই শাড়ি কুটিরে এসেছি। আর দোকানে ঢুকেই যেটা আমার মানে একদম নজর কেড়েছে, যেটা আমি আগের বারে দেখিনি, হয়তো এটা একদম নতুন এবারে, তো সেই ব্লাউজটা নিয়ে একটু পূজার কাছে জেনে নেবো। তো এই ব্লাউজটা কি এবারে নতুন এসেছে?
হ্যাঁ, এই ব্লাউজটা এই বছর চলছে খুব ভাবে, কাস্টমার পছন্দ করছে খুব এই ব্লাউজটা।
মানে এটা পিওর ব্রাইডাল কালেকশন, তাই তো?
হ্যাঁ, পিওর ব্রাইডাল কালেকশন, ভেলভেটের উপরে লেহেরিয়া প্যাটার্নে আছে।
আর দামটাও কিন্তু খুব রিজনেবল।
দেখো একদম রিজনেবল, ভীষণ সুন্দর।
আর কিরকম সাইজ, কালার কি কি আছে এগুলোর?
এটার অনেকগুলো কালার অপশন পেয়ে যাবে, পাঁচ ছটা মতো কালার অপশন আছে এটার। এটা ব্যাক পোর্শন যাচ্ছে, এটা ফ্রন্ট পোর্শন যাচ্ছে, পুরোটা কিন্তু জরির কাজের মধ্যে আছে।
আর যে এই যে হাতের লেস মতো দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বেশ খুব সুন্দর লাগছে।
এটাও একদম খুব সুন্দর লাগছে, তার মধ্যে জরির কাজ যাচ্ছে, সিকোয়েন্সের কাজ যাচ্ছে, একদম লেহেরিয়া প্যাটার্নে আছে। এই সামনেটা এরকম টার্সেল আছে, খুব সুন্দর লাগবে। এই যাচ্ছে লটকনটা, দেখো
লটকানেও কিন্তু আমি কাজ দেখতে পাচ্ছি, মানে এটাও কিন্তু এমনি ভেলভেট দিয়ে ঝুলিয়ে দেয়নি, এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর ডিজাইন আছে।
কাজ দেখা যাচ্ছে। সামনে ডিজাইনটা পুরো ভরা, ব্লাউজটার মধ্যে পুরো ভরা ভরি ডিজাইন যাচ্ছে। কাটিংটাও খুব সুন্দর, একদম দারুণ একটা ব্রাইডাল পিস পাচ্ছ। এটা শুধু শাড়ির সাথেও পরতে পারবে না, স্কার্টের উপরে বা লেহেঙ্গার উপরেও পরতে পারবে। অসাধারণ দেখতে, দেখো ব্লাউজটা দারুণ একটা ব্লাউজ।
আচ্ছা,
এটারও প্রচুর কালার অপশন পেয়ে যাবে,
তো তোমার এই যে আমি একটা ঢুকে এরকম কালেকশন দেখলাম, তো এই টাইপের মানে ব্রাইডাল কালেকশন আর কি কি এবছরে মানে আমরা দেখতে পাবো নতুন?
প্রচুর কিছু আছে ভেলভেটের উপরে ভ্যারাইটিস কালেকশন আছে।
তো তো নতুন কিছু ব্রাইডাল কালেকশন আরো দেখে নেবো, এটা কিন্তু সব থেকে ইউনিক ছিল। তো আরো যে যে কালেকশন গুলো আছে দেখতেই পাচ্ছেন এখানে একদম লাট করে রাখা আছে, সেইগুলো এবার আমরা দেখবো।
প্রত্যেকটা যা ব্লাউজ দেখতে পাচ্ছ, ভাবছো এটার ব্লু, এটা ব্লু, একদমই না। প্রত্যেকটা যা ব্লাউজ দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু কালার অপশন আছে, সেই জন্য পারলে শপে আসো, শপে এসে এসে দেখে শুনে নিয়ে যাও। একদম আমাদের শপ হচ্ছে পানুহাট ইদারাপাড় শাড়ি কুঠি। তোমরা গুগলেও যারা বাইরে থেকে আসছো বলবো গুগলে একবার সার্চ করে না, গুগলে শাড়ি কুঠি বলে লিখলেই দেখতে পেয়ে যাবে প্রপার অ্যাড্রেসটা। নেক্সট যেটা দেখাচ্ছি ভেলভেটের উপরেই আছে, সব্যসাচী কাটিং এ যাচ্ছে। এই যাচ্ছে পিসেসটা, দেখো খুব সুন্দর দেখতে, হেভি একটা ব্রাইডাল পাচ্ছ ভেলভেটের মধ্যে, প্রচুর কালেকশন পেয়ে যাবে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, এটাও কিন্তু ব্যাক ওপেনে উইথ প্যাডের যাচ্ছে। নেক্সট যে একটা ভাইরাল ব্লাউজ যেটা প্রচুর ট্রেন্ডিং এ চলছে, যে ব্লাউজটা মানে আমাদের দোকানে সারাদিনে মনে হয় কম করে হলেও চার পাঁচটা এই নেট দেওয়া ব্লাউজ সেল হয়, ঠিক আছে। আর ভীষণ একদম ট্রেন্ডিং একটা আইটেম। দেখো এই যাচ্ছে কুচি পোর্শনটা, নেটের মধ্যে পুরো কিন্তু এরকম স্টোন দিয়ে যাচ্ছে, সামনে কিন্তু জারদোসি ওয়ার্ক যাচ্ছে। এটা কিন্তু এটা এই ব্লাউজটা সেম পিস আমাদের কাছে একটা কিন্তু বাটার, এটা বাটার কটনের মধ্যেই আছে, আর একটা কিন্তু র সিল্কের মধ্যেও পেয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু র সিল্কের মধ্যে, প্রাইস ডিফারেন্স যাবে, জিনিস কালার কিন্তু সেম পাবে, শুধু প্রাইস আর কাপড়ের কোয়ালিটিটা আলাদা পাবে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, এটাও কিন্তু অসাধারণ দেখতে। এই যাচ্ছে পিসেসটা উইথ প্যাডেটের মধ্যে। নেক্সট যেটা দেখাচ্ছি ফুল স্লিভস এর মধ্যে, দেখো ফুল স্লিভস এর মধ্যে যারা চাইছো হেভি ব্রাইডাল, ফুল স্লিভস এর শুধু গ্লাস স্লিভস এ দিলে হবে, ফুল স্লিভস ও হেভি ব্রাইডাল পাচ্ছ। দেখো হাতাতে কতটা সুন্দর নিখুঁত হাতের কাজ করা, সিকোয়েন্সের মধ্যে এরকম কাজ যাচ্ছে, প্লাস যাচ্ছে জারদোসি সুতোর কাজ যাচ্ছে, জারদোসি ওয়ার্ক যাচ্ছে।
মাল্টি কালার সুতোর কাজের মধ্যে যাচ্ছে, একদম সব্যসাচী কাটিং এ। এটা কিন্তু ফ্রন্ট ওপেনে পাচ্ছ, একদম দারুণ একটা পিস। এটা কিন্তু টোটালি ফ্রন্ট ফ্রন্ট ওপেনের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে পিসেসটা দেখে নাও, এই যাচ্ছে ব্যাক পোর্শনটা। এগুলো দারুণ পিস, একদম ব্রাইডালের মধ্যে, ভেলভেট ভেলভেটের মধ্যে কিন্তু হেভি ব্রাইডালের মধ্যে ফুল স্লিভস এর মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। নেক্সট যেটা দেখাচ্ছি হচ্ছে ব্রাই একদম কাতানের মধ্যে যাচ্ছে, সব্যসাচী কাটিং এ, জাস্ট দারুণ পিস। দেখো এই যাচ্ছে জিনিসটা, এটা কিন্তু পিওর কাতানের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, এটা অসাধারণ দেখতে একদম। এটা কিন্তু পিওর কাতান, এটাও তোমার আটের মধ্যে পেয়ে যাবে। কাতানের মধ্যেও কিন্তু আট কোয়ালিটিরও আছে, পিওরের মধ্যেও আছে। এটা কিন্তু একদম পিওর কাতানের মধ্যে পেয়ে যাবে। নেক্সট যেটা দেখাচ্ছি, ভীষণ ভাবে চলছে, প্রচুর দিদিরা নিয়েছে। এটা যাচ্ছে হচ্ছে
হ্যাঁ, আমি বলি এটা, এই যে ব্লাউজটা এখন দেখাচ্ছে পূজা, এই ব্লাউজটা কিন্তু আমি আগের বারের ভিডিওতে দেখিয়েছিলাম, আর এই ব্লাউজটা এত ডিমান্ড আমার আগের বার মানে আগের বারের ভিডিওতেই এসেছিল বলে বোঝাতে পারবো না। তো আমি ওই জন্যই আবারও মানে এসে বলতে চাইছিলাম যে এই ব্লাউজটা যেন একবার অবশ্যই দেখানো হয়। তো এই ব্লাউজটা নিয়ে বলবেন।
এই ব্লাউজটা আগের বার যখন ভিডিওতে আগের বার যখন দেখানো হচ্ছিল, মানে দোকানে দিতে পারিনি, দেখানোর সাথে সাথে মানে পরের ভিডিও যেদিন পোস্ট হলো তার পরের দুদিনের মধ্যে অল স্টক আউট হয়ে গেছিল। প্রচুর ডিমান্ড এই ব্লাউজটা দেখে নাও। এই যাচ্ছে ব্লাউজটা, ঠিক আছে, ভীষণ সুন্দর দেখতে। কালার অপশন প্রচুর পেয়ে যাবে, ছ থেকে সাতটা এটার কালার অপশন আছে। এই যাচ্ছে পিসেসটা দেখো, হাতাতে পুরো কিন্তু এই যাচ্ছে ময়ূরের ডিজাইনটা, সিকোয়েন্সের কাজ যাচ্ছে, অসাধারণ দেখতে এইসব পিস।
আর পেছনের এটা কিন্তু পুরোটাই প্যাচ ওয়ার্ক, মানে এটা কিন্তু আলাদা করে বসানো।
হ্যাঁ,
আমি হাতে করে তুলে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন আপনারা। এই জিনিসটা কিন্তু পুরোটাই প্যাচ, মানে আলাদা করে বসানো, যার জন্য এটার স্টাইলটা, এটার ডিজাইনটা আরো বেশি মানে ভালো লাগে এটা করার জন্য।
এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, আর এই যাচ্ছে ফ্রন্ট পোর্শনটা দেখো, ফ্রন্ট ওপেনে যাচ্ছে। যারা ফ্রন্ট ওপেনে ব্রাইডাল চাইছিল তাদের জন্য একদম পারফেক্ট। বোট নেকের মধ্যে ভীষণ সুন্দর দেখতে জিনিসটা, দারুণ পিস। এটারও প্রচুর কালার অপশন পাবে। নেক্সট যেটা দেখাচ্ছে একদম পাশমিনা ব্লাউজ, জাস্ট এটাও কিন্তু অসাধারণ দেখতে। এটাও কিন্তু একদম ব্রাইডাল ব্লাউজের মধ্যে যাচ্ছে, মাল্টি কালার পাশমিনা। এটাই আছে তোমার একদম পাশমিনা সব্যসাচী কাটিং এর মধ্যেই আছে। যারা বলছিলে যে একদম একটা ব্লাউজ নেবো যেটা অনেক শাড়ির সাথে পরতে পারবে, তারা কিন্তু এটা নিতে পারো। এটা কিন্তু পিওর পাশমিনার মধ্যে আছে, মাল্টি কালারের কাজ যাচ্ছে, অসাধারণ দেখতে ব্লাউজটা। জাস্ট দেখো প্রত্যেকটা, এগুলো কিন্তু একদম হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে, এগুলো কিন্তু মেশিন ওয়ার্ক না, একদম হ্যান্ড ওয়ার্কের মধ্যে, তার মধ্যে সিকোয়েন্সের কাজ যাচ্ছে, দারুণ দেখতে ব্লাউজটা। সব্যসাচী কাটিং এ যাচ্ছে উইথ প্যাডেড, প্রাইস কিন্তু একদম তোমাদের হাতের নাগালের মধ্যে যাচ্ছে। আর প্রাইস বিভিন্ন ব্লাউজের প্রচুর কালেকশন আমাদের।
আর একটা কথা বলি, ব্লাউজগুলোর লেন্থ আমি একবার দেখিয়ে দিই, এতই সুন্দর ব্লাউজগুলোর লেন্থ। এগুলো কিন্তু অ্যাজ এ টপ, মানে লেহেঙ্গার সঙ্গেও কিন্তু অ্যাজ এ টপ হিসেবে এগুলো ব্যবহার করা যাবে। মানে এমন না যে আমাকে শাড়ি পরতে হবে, যেমন এখনকার দিনে সঙ্গীত, হলদি, অনেক রকমেরই অনুষ্ঠান আমরা এখন করি পুজো বিয়ের সময়, তো এগুলো কিন্তু লেহেঙ্গার সঙ্গে পরলেও অসাধারণ লাগবে, এতই সুন্দর পিস এগুলো। তো এগুলো কিন্তু এখনই সব চলছে বিয়ে স্পেশাল, তো ওইগুলোই এখনো সব দেখানো হচ্ছে বিয়ে স্পেশাল।
নেক্সট যেটা দেখাচ্ছি একদম ভেলভেটের মধ্যে, এটা দারুণ দেখতে, একদম দারুণ একটা পিস পাচ্ছ ভেলভেটের মধ্যে।
ভেলভেটের ওপর,
অনেকে অনেকে বলো না ব্ল্যাক এর মধ্যে ডিজাইনার পিস কি পাওয়া যায়, ব্ল্যাক এর মধ্যে কিন্তু একদম ভেলভেট একটা ব্লাউজ দেখো ভীষণ সুন্দর, একদম জরির কাজ যাচ্ছে প্লাস সিকোয়েন্সের কাজ যাচ্ছে। ফ্রন্ট সাইজ তোমার থার্টি থেকে একদম ফর্টি টু পর্যন্ত, ছোট সাইজ এরকম পাচ্ছ, বড় সাইজেরও পাবে, তোমার যেটা পছন্দ হবে।
আর ভিতরে মার্জিনও দেওয়া আছে সবকিছু।
ভেতরে প্রত্যেকটা ব্লাউজের মার্জিন যাচ্ছে, প্রত্যেকটা ব্লাউজের।
একবার দেখিয়ে দাও এটা।
এটাতে তো একটু এক একটা ব্লাউজের তোমার ফর্টি ফর্টি টু পর্যন্ত হয়ে যাবে, এটা এটাও তোমার হচ্ছে থার্টি সিক্স না থার্টি এইট পর্যন্ত যাবে, ঠিক আছে।
হুম, আরো বেশি।
এটা আর এক একটা ব্লাউজ যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু ফর্টি ফর্টি টু পর্যন্ত হয়ে যাবে। এগুলো তোমাদের, তোমরা যেটা পছন্দ হবে আমাকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া হবে স্ক্রিনশট পাঠিয়ে দেবে, প্রাইস কতটা সাইজ আসবে সব রকম ডিটেলস বলে দেওয়া হবে। যদি কাটোয়ায় বাড়ি হয় অবশ্যই বলবো শপে ভিজিট করো, যেহেতু সামনে সরস্বতী পুজো আসছে, ভ্যালেন্টাইন্স ডে আসছে, একদম বিয়ে বিয়ের সিজন চলছে, বলবো শপে আসো, এসে জিনিসটা দেখে কিনলে তোমাদেরই বেশি ভালো হবে, সেই জন্য বারবার বলছি শপে এসে ভিজিট করো। নেক্সট যেটা দেখাচ্ছি একদম ভেলভেট পশমিনার মধ্যে, সরি পশমিনার মধ্যে আছে, ফুল স্লিভস এর মধ্যে আছে। এরকম দেখো জিনিসটা খুব সুন্দর দেখতে, একদম ফ্রন্ট পোর্শন যাচ্ছে, এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, দারুণ পিস। লটকনটা জাস্ট দেখো, এটা ফুল স্লিভস এর মধ্যে হেভি একটা ব্রাইডাল ব্লাউজ পাচ্ছ, দারুণ পিস, ফুল স্লিভস এর মধ্যে হেভি একটা কাজ। দেখো ব্লাউজ গুলো একদম মানে চোখ ধাঁধানো ধাঁধানো কালেকশন দেখাচ্ছি, জাস্ট যেটা পছন্দ হবে বলবো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে যাও। যারা দূরে বাড়ি আর যাদের কাছে বাড়ি আমি বলবো রিকোয়েস্ট করবো শপে আসো, যারা আসছো তারা তো জানো মানে কত রকম কালেকশন দোকানে পাচ্ছ, আর যারা এখনো আসোনি তাদের বলবো একবার রিকোয়েস্ট করছি, পানুহাট ইদারাপাড়ে প্রপার রোডের পাশে আমার শপ। আমার শপে শাড়ি ব্লাউজ দুটো কালেকশনই পেয়ে যাবে একদম হোলসেল প্রাইসে, তো একবার পারলে শপে এসে ভিজিট করো, প্রচুর কালেকশন পেয়ে যাবে।
হোলসেল আর রিটেলের যে ব্যবস্থাটা, তোমাদের কি হোলসেল রিটেল দুটোই হয়?
হ্যাঁ, আমাদের রিটেল হোলসেল দুটোই হয়।
হ্যাঁ, সেটা একটু ডিটেলসে যদি বলে দাও।
আমাদের সেই হোলসেল রিটেলে নিতে গেলে একটু শপে আসতে হবে, শপে এসে প্রচুর কালেকশন তো তো শপে এসে এসে দেখে নিলে তোমাদেরই ভালো হবে। তোমরা এসে দেখে ভ্যারাইটিস নিয়ে তোমরা মানে কোন আইটেমটা নিয়ে তোমরা বিজনেস করতে পারবে সেটা তোমাদের উপরে ডিপেন্ড করে। তো এসে দেখলে দেখে নিয়ে গেলে, কারণ জিনিসের ভ্যারাইটিস প্রচুর পাবে, কালেকশন প্রচুর পাবে, সাইজ বিভিন্ন রকমের আছে, সেই জন্য ব্লাউজটা অন্তত বলবো শপে আসো। যারা একদম আসতেই পারছো না তাদের বলবো ভিডিও কল একবার দেখে নিও। আমাদের হোলসেল রিটেল দুটোই হয়। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি দেখো একদম সব্যসাচী কাটিং এ ডুয়েল টোন শেডে পুরো কিন্তু জরির কাজের মধ্যে যাচ্ছে। কাজটা দেখো অসাধারণ দেখতে। এই যাচ্ছে তোমাদের ফ্রন্ট পোর্শনটা, এই যাচ্ছে তোমাদের ব্যাক পোর্শনটা, দারুণ দেখতে, প্রপার একটা ডুয়েল টোন শেডে উইথ প্যারেটের মধ্যে আছে, একদম জরির কাজের মধ্যে যাচ্ছে। এটাও কিন্তু অসাধারণ দেখতে। এটারও কিন্তু চারটে না পাঁচটা কালার এটার পেয়ে যাবে, ঠিক আছে। এটাও কিন্তু দারুণ দেখতে, ডুয়েল টোন শেডে পাচ্ছ।
নেক্সট একটা দেখাচ্ছি, দেখো ব্রাইডালের মধ্যে ভেলভেট কালেকশন, পুরো কিন্তু সিকোয়েন্সের কাজ যাচ্ছে ভেলভেটের মধ্যে। এইটাই আছে তোমাদের জিনিসটা, উইথ প্যাডের মধ্যে যাচ্ছে, ফ্রন্ট ওপেনে পাচ্ছ। জাস্ট পিসেসটা দেখো কতটা সুন্দর দেখতে, ভেলভেটের এই জিনিসটাও খুব সুন্দর, একদম ব্রাইডাল কালেকশন একটা একটাই আছে। ব্যাক পোর্শনটা একদম উইথ প্যাডেটের মধ্যে যাচ্ছে, সব্যসাচী কাটিং এ পাচ্ছ, দারুণ একটা পিস। নেক্সট যে ব্লাউজটা দেখাচ্ছি এটা কিন্তু একটু ব্রাইডালের থেকে বেরিয়ে গিয়ে দেখাচ্ছি ডিজাইনার একটা পিস, যেটা সরস্বতী পুজো বলো, একদম বিয়ের দিন, যে কোনো অনুষ্ঠানে, সঙ্গীত বলো, মেহেন্দি বলো, যে কোনো অনুষ্ঠানে এরকম কিন্তু একটা ব্লাউজ পরতে পারো। দেখো ফ্রন্ট পোর্শন যাচ্ছে, ব্যাক পোর্শন যাচ্ছে। অনেকে ভাবতে পারো কি মনে হয় ব্লাউজটা মনে হয় স্লিভলেস, একদমই না। ভেতরে যা আমাদের কাছে স্লিভলেস কালেকশন দেখতে পাচ্ছ, প্রত্যেকটার ভেতরে কিন্তু শর্ট স্লিভ পেয়ে যাবে। সুন্দর একটা লটকন আছে। আমাদের প্রত্যেকটা ব্লাউজ এত সুন্দর করে টাচ আপ দেওয়া থাকে যে প্রত্যেকটা ব্লাউজে শুধু ব্লাউজে কাজ করে ছেড়ে দেওয়া হয় না, প্রত্যেকটা লটকনেও কিন্তু কাজ থাকে, অল বডিতে কাজ থাকে। জাস্ট ব্লাউজটা দেখো খুব সুন্দর দেখতে। এটার সাথে কিন্তু এরকম একটা লেহেঙ্গাও পরতে পারবো, যেটা স্কার্ট লেহেঙ্গা বলছে, সেই সেই রকম কিন্তু একটা লেহেঙ্গা। এটা এই লেহেঙ্গারও কিন্তু আমাদের কাছে প্রচুর কালার অপশন পেয়ে যাচ্ছ, প্রচুর কালার অপশন যাচ্ছে। এটার সাথে এরকম একটা ব্লাউজ পরতেই পারো, একদম একটা কম প্রাইসের মধ্যে, পকেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে একটা কালেকশন পেয়ে যাবে। জাস্ট দেখো এরকম কিন্তু প্রচুর লেহেঙ্গা আমাদের কাছে পেয়ে যাবে, চারশো, সাড়ে তিনশো, পাঁচশো এরকম বাজেটের মধ্যে। লেহেঙ্গার জন্য কিন্তু অনেক হাই প্রাইস তোমাদের দিতে লাগবে না, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা স্কার্ট লেহেঙ্গা পেয়ে যাবে। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি দেখো মাল্টির উপরে যাচ্ছে হোয়াইট কালার, এই যাচ্ছে পিসেসটা একদম ডিজাইনার পিস। এটা কিন্তু রাজস্থানি স্লিভলেস এর মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, মাল্টি কালারের মধ্যে পাচ্ছ, রাজস্থানি স্লিভলেস এর মধ্যে যাচ্ছে, ভেতরে কিন্তু শর্ট স্লিভ পাচ্ছ। দেখো ভেতরে কিন্তু এটারও শর্ট স্লিভ যাচ্ছে, শর্ট স্লিভসটাতেও কিন্তু পুরো ডিজাইন যাচ্ছে, ঠিক আছে। এগুলো কিন্তু একদম সরস্বতী পুজো স্পেশালি আইটেম। এটা কিন্তু সরস্বতী পুজো কেন বলো, বিয়েতেও পরতে পারবে এই কালেকশনটা। ভেতরে কিন্তু শর্ট স্লিভ পাচ্ছ, এটা কিন্তু অসাধারণ দেখতে। দেখো এটারও অনেকগুলো কালার অপশন পেয়ে যাবে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, দারুণ পিস পাচ্ছ। আর লাটকানটাও দেখো খুব সুন্দর কাজ যাচ্ছে। নেক্সট যেটা দেখাচ্ছে একদম নেটের উপরে, এই যাচ্ছে বোটনেকের উপরে, দেখো এই যাচ্ছে পিসেসটা, পুরো কিন্তু এই যাচ্ছে কাজটা, তারপরে সিকোয়েন্সের কাজ যাচ্ছে একদম। এই যাচ্ছে পিসেসটা উইথ প্যাডের যাচ্ছে, ফ্রন্ট ওপেনে পাচ্ছ, ব্যাক পোর্শনটা ভীষণ, যেটা এখন ট্রেন্ডিং এ চলছে ট্রান্সপারেন্সি ব্লাউজ। এই যাচ্ছে ট্রান্সপারেন্সিটা দেখে নাও, দারুণ দেখতে, হোয়াইটের উপরে একদম সরস্বতী পুজোর জন্য একদম দারুণ একটা কালেকশন। এই যাচ্ছে পিসেসটা, দারুণ পিস পাচ্ছ, উইথ প্যাডেটের মধ্যে যাচ্ছে।
নেক্সট যেটা দেখাচ্ছি আর একটা দেখে নাও ডিজাইনার পিস। এখন কিন্তু আমি ব্রাইডাল থেকে গিয়ে একটু ডিজাইনার কালেকশন বেশি দেখাচ্ছি। যেটা দেখাচ্ছি একদম সব্যসাচী কাটিং এর মধ্যে নেটের উপরে হেভি কাজের মধ্যে পাচ্ছ। দেখো এই যাচ্ছে গ্লাস স্লিভস এর উপরে হেভি কাজের মধ্যে যাচ্ছে, ফ্রন্ট পোর্শন যাচ্ছে, এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক ওপেনে উইথ প্যাডের যাচ্ছে। দারুণ দেখতে, জাস্ট ব্লাউজটা দেখো রেড এর উপরে পাচ্ছ, দারুণ দেখতে ব্লাউজটা, মানে এরকম জরির কাজের মধ্যে নেটের সাথে জরির কাজ যাচ্ছে। নেক্সট নেক্সট যেটা দেখাচ্ছি একদম দেখে নাও এই ব্লাউজটা দেখো, এটার মধ্যে না একটা শিমরি এফেক্ট আছে, বাট শিমর গুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। দেখো ব্লাউজটা জাস্ট অসাধারণ দেখতে, সামনে এরকম কুচি কুচি দেওয়া যাচ্ছে, এই যাচ্ছে তোমাদের এফেক্টটা। দেখো এটা দারুণ দেখতে, হাতা হাতার নেটেও কিন্তু এরকম যাচ্ছে শিমরি একটা এফেক্ট। দেখো হাতাতেও পাচ্ছ এরকম ডিজাইনটা, কি দারুণ দেখতে। দেখো এটার পাঁচটা কালার অপশন আছে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, দারুণ দেখতে ব্লাউজটা। আর এটা দেখো লটকনটা জাস্ট দেখো, লটকনটা কি দারুণ দেখতে। দেখো হাতের হাতার মতোই লটকনটা যাচ্ছে, পুরো হাটকে একটা লটকন পাচ্ছ। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি একদম বাটারফ্লাই এর মধ্যে যাচ্ছে। বাটারফ্লাই কিন্তু আমাদের কাছে অর্গেনজা বাটারফ্লাই পেয়েছে, এটা কিন্তু নেটের উপরে বাটারফ্লাই যাচ্ছে। দেখে না পুরো কিন্তু এরকম চিকন সুতোর কাজের মধ্যে যাচ্ছে। এটা যাচ্ছে ফ্রন্ট পোর্শন, এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, এটাও কিন্তু ছোট্ট ছোট সিকোয়েন্সের কাজ যাচ্ছে মাঝখানে। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি একদম যাচ্ছে দারুণ দেখতে একটা সিকোয়েন্স ব্লাউজ। দেখো একদম সেলিব্রিটি কাটের মধ্যে যাচ্ছে। জাস্ট ব্লাউজটা দেখো ডুয়াল টোন টাইপ যাচ্ছে ব্লাউজটা, ফ্রন্ট ওপেনে যাচ্ছে, এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, এটারও কিন্তু ভেতরে স্লিভ যাচ্ছে। নেক্সট যেটা দেখাচ্ছে একদম ভেলভেটের মধ্যে দেখো এরকম যাচ্ছে কাজটা, এটাও খুব সুন্দর দেখতে, সিকোয়েন্সের কাজ যাচ্ছে প্লাস সিলভার জরি সিকোয়েন্সের কাজ যাচ্ছে, গোল্ডেন সিকোয়েন্সও পাচ্ছ, সিলভার জরি সিকোয়েন্সও পাচ্ছ। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, এটাও কিন্তু অসাধারণ দেখতে। এই দেখো পিসেসটা দারুণ দেখতে, ভেতরে শর্ট স্লিভ পাচ্ছ, ভীষণ সুন্দর একটা ডিজাইনার পিস যাচ্ছে। নেক্সট যাচ্ছে একদম পাফ স্লিভস একটা অর্গেনজা, দেখো এই যাচ্ছে পিসেসটা, একদম সুন্দর একটা শ্যাটিন টাইপের পিসেস যাচ্ছে, একদম পাফ স্লিভস এর মধ্যে পাচ্ছ। এই যাচ্ছে তোমার ব্যাক পোর্শনটা, দারুণ দেখতে ব্লাউজটা। এটারও প্রচুর, এটা কিন্তু একদম সরস্বতী পুজো স্পেশাল, কিন্তু এই ব্লাউজটা নিতে পারো, প্রচুর কালার অপশন পেয়ে যাবে, একদম পাফ স্লিভস এর মধ্যে যাচ্ছে পিসেসটা। নেক্সট যেটা দেখাচ্ছি একদম সিকোয়েন্সের মধ্যে যাচ্ছে, দেখো ভেতরে কিন্তু শর্ট স্লিভ পাচ্ছ। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট দেখো ভেতরে শর্ট স্লিভ পাচ্ছ, এটা কিন্তু অসাধারণ দেখতে। আর লটকনটা দেখে না, এই যাচ্ছে লটকনটা, এগুলো দারুণ পিস, মানে কম প্রাইসের মধ্যে যে দারুণ জিনিস এগুলো। নেক্সট যাচ্ছে দেখো একদম কাতানের মধ্যে যাচ্ছে মিনাকারি কাতান ব্লাউজ, ভেতরে শর্ট স্লিভ পাচ্ছ, ফ্রন্ট পোর্শন যাচ্ছে, এই যাচ্ছে ব্যাক পোর্শনটা,
তো এতক্ষণ তো আমরা ব্রাইডাল বলো পার্টি ওয়্যার টাইপের প্রচুর কালেকশন দেখলাম, এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা মানে গোটা শপে এলেই বুঝে যাবেন, অত আমরা ভিডিওতে দেখাতে পারছি না, সম্ভব হচ্ছে না, যেগুলো খুব ট্রেন্ডে চলছে সেগুলি দেখানোর চেষ্টা করলাম। আর এছাড়াও যদি চান শপে আসুন, দেখে যান। আর আমি যেটা জানতে চাই, ব্রাইডাল পার্টি ওয়্যার ছাড়া অনেকেই আছেন না একটু ছিমছাম কিছু পরেন, তার মধ্যে গর্জিয়াস লুক চান, তো সেই ধরনের কি কিছু এখানে কালেকশন পাবো আমরা?
হুম হুম কটনের মধ্যে পাচ্ছ, ঠিক আছে? কটনের মধ্যে কাস্টমাররা পেয়ে যাবে, নন প্যাডেড কটন ব্লাউজও পেয়ে যাবে, প্যাডেড কটন ব্লাউজও পেয়ে যাবে। দেখো এটা কিন্তু প্যাডেড এর মধ্যে আছে, ঠিক আছে? ডিজাইনার পিস আজরাকের মধ্যে আছে উইথ প্যাডেড, ভীষণ সুন্দর সব্যসাচী কাটিং এ আজরাক ব্লাউজ আছে। এই যাচ্ছে তোমাদের ব্যাক পোর্শনটা, দেখো এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, একদম সব্যসাচী কাটিং এর মধ্যে যাচ্ছে।
এইগুলোরও প্রচুর কালার নিশ্চয়ই আছে।
এটারও প্রচুর কালার অপশন আছে। নেক্সট যেটা দেখাচ্ছি একদম এই যাচ্ছে পিসেসটা, দেখো এটাও কিন্তু খুব সুন্দর, একদম গ্লাস স্লিভস এর মধ্যে আছে উইথ প্যাডেড যাচ্ছে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা। নেক্সট যেটা দেখাচ্ছি একদম দেখো আজরাকের মধ্যে পিওর কটন, একদম দারুণ একটা পিস, সব্যসাচী কাটিং এ এলিফ্যান্ট মোটিভে যাচ্ছে। দেখো এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক ওপেনে উইথ প্যাডেড, ভীষণ সুন্দর দেখতে ব্লাউজটা, যেটা একদম দারুণ ট্রেন্ডিং এ চলছে। ওটা একটা কালেকশন দেখালাম। নেক্সট যেটা দেখাচ্ছি ভীষণ সুন্দর, একদম যেহেতু সরস্বতী পুজোর স্পেশাল লাইভ, তো এই কালেকশন গুলো তো থাকতেই হতো। এটার কিন্তু হলটার যাচ্ছে একদম মাল্টি কালারের মধ্যে আছে, ভেতরে কিন্তু শর্ট স্লিভ পাচ্ছ উইথ প্যাডেড এর মধ্যে আছে। এটা আছে ব্যাক পোর্শনটা। ভীষণ ভাবে যে ব্লাউজটা চলছে, যারা কলম হচ্ছে ইন্ডিগো শাড়ির সাথে এই ব্লাউজগুলো ভীষণ ভাবে চলছে। জাস্ট ব্লাউজটা দেখে না, এটা কিন্তু দারুণ পিস পাচ্ছ। এটারও অনেকগুলো কালার অপশন পাবে, ভেতরে শর্ট স্লিভ পাবে, ছোট সাইজ থেকে বড় সাইজ সব কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছ। নেক্সট যেটা দেখাচ্ছি এই ব্লাউজটা, এটাও কিন্তু খুব সুন্দর, একদম ফ্রন্ট ওপেনে যাচ্ছে, সামনে উডেন বাটন যাচ্ছে, ভেতরে শর্ট স্লিভ পাচ্ছ, একদম এই যাচ্ছে পিসেসটা, এই যাচ্ছে তোমাদের ব্যাক পোর্শনটা, ভীষণ সুন্দর দেখতে। নেক্সট যাচ্ছে, এতক্ষণ প্যাডেড দেখিয়েছি, একটা টুক করে তার মধ্যে প্যাড ছাড়া দেখিয়ে দিই। এটা কিন্তু নন প্যাডেড এর মধ্যে পাচ্ছ, ভেতরে কিন্তু শর্ট স্লিভ যাচ্ছে, ভেতরে শর্ট স্লিভও পাচ্ছ, কোনোটা গ্লাস স্লিভসও আছে, ঠিক আছে? এই যাচ্ছে পিসেসটা, দেখো একদম নন প্যাডেড এর মধ্যে ভীষণ সুন্দর দেখতে ব্লাউজটা, দারুণ একটা পিস পাচ্ছ, পিওর আজরাকের মধ্যে যাচ্ছে। নেক্সট একটা যাচ্ছে ডাব্লু, ডাব্লু হলটার ব্লাউজের জগতে যা যা পাওয়া মানে হয় সবই পেয়ে যাবে কিন্তু আমাদের কাছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে ডাব্লু, দেখে নাও একদম ডাব্লু কাট ব্লাউজ যাচ্ছে, এটাও কিন্তু নন প্যাডেড এর মধ্যে পিওর আজরাকের মধ্যে পাচ্ছ। নেক্সট যেটা দেখাচ্ছি দেখো হাকোবা ফুল স্লিভস এর মধ্যে ডিজাইন, এটা ডিজাইন করা আছে, ডিজাইন ছাড়াও কিন্তু ফুল স্লিভস পেয়ে যাবে, সব কালার অপশন আছে, একদম পিওর কটনের মধ্যে, এটা কিন্তু ডিজাইন করা আছে, তোমরা চাইলে ডিজাইন ছাড়াও পেয়ে যাবে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, এই যাচ্ছে তোমাদের পিসেসটা। নেক্সট যাচ্ছে হচ্ছে একদম তোমাদের চিরপরিচিত হাকোবা ব্লাউজ। এই যাচ্ছে ফ্রন্ট পোর্শনটা উইথ প্যাডেডের মধ্যে, পাফ স্লিভসে যাচ্ছে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, এটাও কিন্তু অসাধারণ দেখতে, ব্যাকে কিন্তু বো পাচ্ছ। এই যাচ্ছে পিসেসটা, দারুণ পিস পাচ্ছ, হোয়াইটের মধ্যে যাচ্ছে। এতক্ষণ তোমাদের দেখাচ্ছিলাম ডিজাইনার পিস, ব্রাইডাল পিস, যেগুলো এখন ট্রেন্ডিং এ চলছে। এখন যেটা দেখাচ্ছি, আমি যে ব্লাউজটা পরে আছি একদম হাইনেকের মধ্যে, হাইনেক ব্লাউজ, যেটা এখন ভীষণ ভাবে চলছে শীতকালে। সবাই যে কোনো শাড়ির সাথে এই ব্লাউজগুলো এখন পরছে, দেখতেও খুব স্মার্ট লাগে, দেখতেও ভীষণ সুন্দর লাগে। আমি নিজেও দেখা একটা পরে আছি, ভীষণ কমফোর্টেবল ব্লাউজগুলো, ইজি ক্যারি করতে পারবে। সেই ব্লাউজের প্রচুর কালার অপশন আমাদের কাছে পেয়ে যাবে। এইটা দেখো, এই যাচ্ছে পিসেসটা, এটা চকলেট কালার যাচ্ছে, হোয়াইট, রেড, ইয়েলো সব কালার কিন্তু এই ব্লাউজের অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে? যেটা পছন্দ তোমাদের বারবার বলছি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে যাবে। আর যদি শপে আসতে পারো তো তোমাদের যদি কাটোয়ায় আশেপাশে বাড়ি হয় শপে আসতে পারো, সেটা খুব ভালো হয়। সেই জন্য বারবার বলছি শাড়ি কুঠি পানুহাট ইদারাপাড়, পারলে তোমরা এসে একদম শপে ভিজিট করো। প্রপার ইদারাপাড়ে আমাদের শপ। যারা হোলসেল বা রিটেলে মাল নিতে চাইছো, বলবো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবে। যারা যারা হচ্ছে দূরের কাস্টমার তাদের সবসময় হয়তো আসা সম্ভব হবে না, তাদের কিন্তু ভিডিও কলের সুবিধা আছে। আর যারা হচ্ছে তোমরা কাটোয়ায় আছো তাদের বারবার বলবো তোমরা এসে দেখে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু এসে দেখে অবশ্যই কিনে নিয়ে কিনে নিয়ে যাও। আর একটা কথা হচ্ছে আমাদের সব প্রতিদিন খোলা থাকছে, সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত সারাদিন খোলা থাকে, যখন ইচ্ছে চলে আসবে। আর প্রতিদিন খোলা থাকে সকাল নটা থেকে দশটা পর্যন্ত।